আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট তোমরা যারা পরীক্ষা দিবা এবং তোমাদের বেসিক যাদের একদম জিরো বা প্রিপারেশন তোমরা এখনও শুরু করো নাই, যারা একদম শূন্য থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো এখানে আমরা একদম যারা মানে কিছুই পারো না বা যারা এখনও কিছুই শুরু করো নাই তারা কিভাবে প্রিপারেশনের সামনে আগাবা সেই বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আমরা যদি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের যে এক্সাম ডেটটা সেটা তোমরা যদি দেখো, তো তোমাদের 16 তারিখে, জানুয়ারি মাসের 16 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা যদি সময় আজকে 14 তারিখ, যদি আগামীকাল বা আজ থেকে শুরু করি, তা আমাদের হাতে 3 মাস সময় আছে। তো এই 3 মাসের মধ্যে মাঝখানে তোমাদের কিছু পরীক্ষা আছে বা তোমাদের কিছু ডিস্ট্রাকশন আসবে, তুমি এখানে ডেডিকেটেডভাবে 2.5 মাসের মতো সময় পাবা, ডেডিকেটেডভাবে 2.5 মাসের সময় পাবা। তো এই 2.5 মাস তোমাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে সেই স্ট্র্যাটেজিটা আমি শেয়ার করব। তো তুমি কিন্তু চাইলে এই 2.5 মাস সময়টা কিন্তু অনেক একটা ভালো বড় একটা সময়। তো এই সময়ের মধ্যে কেউ যদি সঠিক স্ট্র্যাটেজি, প্রপার যে তোমাদের রুটিন, এইটা যদি মেনটেন করতে পারে তাহলে অবশ্যই চান্স পাবে। কি বললাম? সঠিক স্ট্র্যাটেজি। তো অগোছালো প্রিপারেশন নিয়ে তুমি অল্প সময়ের মধ্যে সিলেবাস শেষ করে ভালো একটা রিভিশন দিয়ে সিট নিশ্চিত করতে পারবে না। তোমার জন্য একটা প্রপার একটা মাস্টার প্ল্যান অবশ্যই লাগবে। তো যেই মাস্টার প্ল্যানটা ফলো করে তুমি খুব সহজেই আগামী যে 2.5 মাস আছে এই 2.5 মাসের মধ্যে তুমি নিজের বেসিকটা শেষ করতে পারবা, ঠিক আছে? তো তার আগে একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখো, আমরা যখন যে কোনো একটা অজানা জায়গায় যাই, ঠিক আছে, তখন আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য কী করি, আমরা কিন্তু নিজে নিজে পারি না, তো আমরা একটা রিক্সাওয়ালা বা যানবাহনের হেল্প নিই, তাই না? তো আমাদের যানবাহনে যখন আমরা উঠি তখন কিন্তু আমাদের পূর্ণ বিশ্বাস থাকে যে আমাদের যে ড্রাইভারটা আছে ও আমাদের গন্তব্যে নিয়ে যাবে। তো এখন যদি তুমি ড্রাইভারের উপর যদি ভয় করো বা অনিশ্চয়তা তোমার কাজ করে যে আমাকে নিয়ে যাইতে পারবে না, আমাকে মেরে দিবে কিনা, আমি আবার চেঞ্জ করি, তো এভাবে যদি বারবার ড্রাইভার চেঞ্জ করতে যাও তুমি দেখবে যে হুট করে তোমার নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার যে গন্তব্য স্থান সেখানে তুমি পৌঁছাইতে পারবা না, ঠিক আছে? ঠিক তেমনি তোমার যে 2.5 মাস সময় পাবা, এই সময়ের মধ্যে তোমার যে কোনো একজন মেন্টর, একজন গুরু, একজন বড় ভাই, তার উপরে পূর্ণ লয়াল থাকতে হবে, ঠিক আছে? তো অনেকে এই জেনারেশন কি লয়াল থাকো না, একজন স্যার একজন ধরো, তো এই কাজটা করা যাবে না, ঠিক আছে? তো তুমি আসলে আলটিমেটলি অ্যাডমিশন টাইমে সাত ঘাটের পানি খাওয়া এরকম সুযোগ আসলে তুমি পাবা না। আর এই বছর কিন্তু সময়টা এমনিতেও কম, ঠিক আছে, এমনিতেও কম। যদি এই বছর যে কেউ একটা ইউনিভার্সিটি চান্স মিস করে তার বাকি কোথাও চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। দিন শেষে তোমাদের গুচ্ছ টার্গেট করতে পারো, বাট বাকি যে সাথে সাথে 4টা ইউনিভার্সিটি ঢাবি রাবি যাবে, এগুলোতে তোমার চান্স পাওয়ার হারটা কিন্তু কমে যাবে। তো মাথায় রাখতে হবে যে তুমি যদি একটা সিট নিশ্চিত করতে চাও এবং তোমার বেসিক যদি জিরো থাকে, তো তোমাকে অবশ্যই একজন মেন্টরের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং সে যেভাবে বলবে সেভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো, তুমি তোমার গন্তব্য স্থানে ঠিকই পৌঁছাতে পারবা, ঠিক আছে? এই যে তোমার যে আমাদের যে জিরো কনসেপ্ট, এই জিরো কনসেপ্ট বা জিরো বেসিক, এখান থেকে তোমার চান্স পথ যাইতে হলে মাঝখানে যে পথটা আছে এটা কিন্তু তোমার জন্য বেশি সহজ হবে না, তোমার জন্য অগোছালো হবে, তোমার ভিতরে অনেক ভয় কাজ করবে, ঠিক আছে, যে আমি আসলে কি পড়বো। তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে কনফিউশনটা কাজ করবে সেটা হচ্ছে আমার এই চ্যাপ্টারটা পড়া উচিত উচিত না, বা এটা কীভাবে পড়া দরকার, এইটা বাদ দিয়ে আমি কি চান্স পাবো কিনা, বা কত মার্ক পেলে চান্স পাবো, কত মার্ক কী কী স্কিপ করা যাবে, এই বিষয় নিয়ে চিন্তা করো। অনেকে প্রশ্ন ভাই জৈব রসায়ন স্কিপ করে কি চান্স পাওয়া যাবে, বা অন্তরীকরণ স্কিপ করে কি চান্স পাওয়া যাবে, এরকম প্রশ্ন তোমরা অনেক করতে। তো এই যে বিষয়গুলোর উপর টোটাল একটা গাইডলাইন তোমাদের কিন্তু প্রয়োজন, ঠিক আছে? তো অ্যাডমিশন পিরিয়ডটা কিন্তু অনেক বেশি ক্রুশিয়াল মোমেন্ট, এখানে তুমি অনেক কিছু শিখতে পারবা। তো জাস্ট আমরা রাবি নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? যেগুলো বললাম এগুলো আগে মাথায় ঢুকাই নাও, যদি ঢুকাইতে পারো পরবর্তী ভিডিওগুলো যেগুলো বলবো সেগুলো তোমার কাজে দিবে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে দেখো আমাদের চান্স পাইতে আসলে কত মার্ক লাগে। দেখো আমাদের রাবির ভর্তি পরীক্ষাতে তোমাদের 80টা এমসিকিউ আসবে, ঠিক আছে? তো 80টা এমসিকিউ, এই 80টা এমসিকিউর মধ্যে তুমি যদি 55 থেকে 56টা এমসিকিউ কারেক্ট করতে পারো, ঠিক আছে, এমসিকিউ কারেক্ট করতে পারো, অবশ্যই বাকিগুলো নেগেটিভ খাওয়া যাবে না, কারেক্ট করতে পারো, তাহলে তোমার মার্ক কিন্তু দাঁড়াবে, জানো, মার্ক কিন্তু দাঁড়াবে 68 থেকে 70, এবং 68 থেকে 70 এটা তুমি কিন্তু একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য তোমার মার্কটা কিন্তু এনাফ, ঠিক আছে? একটা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য 68 থেকে 70 এই মার্কটা তোমার জন্য এনাফ। তাহলে দেখো তুমি 80টার মধ্যে প্রায় তোমার 25টা প্রশ্ন তুমি কিন্তু বাদ দিতে পারতেছো, ঠিক আছে? দেখো অনেকে বলো না যে ভাই এই চ্যাপ্টার বাদ দিয়ে আমি কি চান্স পাবো না, তুমি কিন্তু 25টা প্রশ্ন এখানে বাদ দিতে পারবো, মানে তোমার ফিজিক্সে 25টা প্রশ্ন আসে, কেমিস্ট্রিতে 25টা প্রশ্ন আসে, তো তুমি চাইলে ফিজিক্স টোটালটা বাদ দিয়েও কিন্তু চান্স এখানে পসিবল। কীভাবে চান্স পসিবল? তোমাকে যদি ফিজিক্সে 25টা বাদ দাও তাহলে বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাকে ভালো করতে হবে, তোমাকে একটু টেকনিক্যালি বুঝতে হবে। তুমি যদি কখনো কোনো একটা চ্যাপ্টারের উপর খুবই দুর্বল থাকো যে ওটা কোনোভাবেই তোমার পসিবল হচ্ছে না কভার করা, তো তুমি সুন্দর মতো ওটা স্কিপ করতে পারো। আমি ধরে নিলাম যে জৈব রসায়ন থেকে আমার 6টা প্রশ্ন আসে, তো সমস্যা না, আমি পারতেছি না, 6টার মধ্যে আমি 3টা ট্রাই করবো আর 3টা আমি স্কিপ করে আসবো। 6টার মধ্যে 6টা বা 5টা প্রশ্ন সবাই 5টা প্রশ্ন পারে না, 2টা 3টা পারে। তো সহজ যেগুলো টপিক আছে আমি যেগুলো পারবো, যেগুলো আমাদের জন্য সহজ, ওই টপিকগুলো আমি পড়বো, পরে বাকি 3টা প্রশ্ন আমি পারবো না। তো তোমাকে কিছু জিনিস বাদ দেওয়া শিখতে হবে। অ্যাডমিশনে এসে তুমি যদি সব কিছু পড়তে যাও, সব কিছু পড়তে গেলে তোমার কিন্তু কাজে দেবে না। তোমার এখানে 20, আমাদের যে 20-80 রুলস আছে এটা তোমাকে কাজে লাগাতে হবে। তুমি এখানে 20% ইফোর্ট দিবা, এখানে 20% ইফোর্ট দিবা, দেখবে যে তোমার 80% সাকসেস তোমার হয়ে যাবে, ঠিক আছে? 80% আউটপুট তুমি পেয়ে যাবা। তো এইভাবে তোমাকে পড়তে হবে। তো আমাদের ভর্তি পরীক্ষায় দেখবা যে টোটাল বইয়ের সবগুলো টপিক থেকে প্রশ্ন আসে না। তো তোমাকে আগে এটা বুঝতে হবে যে আমাদের কোন টপিকগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, আমি কোনগুলো বাদ দিতে পারবো। তো তুমি যখনই অ্যাডমিশন পিরিয়ডে এসে তুমি বাদ দেওয়াটা শিখবা, আমাদের স্কিপ করাটা শিখবা, তখনই দেখবে যে তোমার চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে। অ্যাডমিশনে তোমার 80টা প্রশ্ন দিবে, এই 80টা প্রশ্নের মধ্যে সবগুলো তোমার দাগাইতে হবে না, তোমাকে বাদ দেওয়া দেখতে হবে। তোমাকে এখানে কঠিন কিছু প্রশ্ন এমনিতেই দিয়ে দিবে, আবার কিছু প্রশ্ন তোমাকে ভুল দিয়ে দিবে যেগুলোর অপশন থাকবে না, প্রশ্ন ব্ল্যাঙ্ক থাকবে, সেগুলো চিন্তা করতে গিয়ে তুমি সময়টা নষ্ট করবা। কর্তৃপক্ষ চায় তুমি সময় নষ্ট করো, সময় নষ্ট করে তুমি বাদ চলে যাও। অ্যাডমিশন পিরিয়ডটা তোমার কিন্তু সিলেক্ট করার প্রসেস না, তোমাকে বাদ দেওয়ার প্রসেস, এটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তুমি কিন্তু একা একা করতে গেলে ধরা খাবো। ওই যে বললাম তোমাকে যে কোনো একজন মেন্টরের আন্ডারে থেকে অবশ্যই তাদের প্রতি লয়াল থাকতে হবে, ঠিক আছে? দেখো আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের যে এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রামটা, এটা কিন্তু আগামীকাল থেকে আমরা শুরু করবো, অর্থাৎ আগামী 2.5 মাস বা 60 দিনের যে যাত্রাটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, এটা ডেডিকেটেডভাবে যারা শুরু করতে চাও তারা আমাদের সাথে শুরু করতে পারো। একদম শুরু থেকে একটা রুটিন মেনটেন করব। এখানে তোমাদের যা যা দরকার, একটা অধ্যায় কী পড়বা, কোন টপিকগুলো তোমাদের বাদ দিতে হবে, কোন বিষয়গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা তুমি তো গাইডলাইন পাচ্ছই। মেন্টরশিপ প্রোগ্রামে তুমি এখানে আমাদের যে সাপ্তাহিক গাইডলাইন সেশনগুলো হবে সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ কোর্সের যে সকল ভাইয়েরা বা তোমরা অনেকে আসো সেকেন্ড টাইমার আসো, তো সেকেন্ড টাইম থেকে অনেক শিক্ষার্থী কিন্তু রাবিতে টপ সাবজেক্টগুলোতে পড়তেছে, তো তারা তাদের কীভাবে প্রিপারেশন নিচ্ছে, তাদের রোডম্যাপগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করবে। তো ওভারঅল বিষয়গুলো তুমি এখানে পেয়ে যাবা। এছাড়া কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো তুমি এখানে পেয়ে যাবা। আর এখানে তোমাদের রাজশাহী বিষয়ে সবচেয়ে বেশি যে প্যারা দিবে সেটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, ঠিক আছে? তো হ্যান্ড ক্যালকুলেশনের উপরে আমি নিজে তোমাদের জন্য বেশ কিছু ক্লাস নিব, ঠিক আছে? তো হ্যান্ড ক্যালকুলেশনে তোমাদের প্যারা খাইতে হবে না, বুঝতে পারছো? তো তুমি চেষ্টা করবা আগামী 2.5 মাস তুমি যে কোনো একজন মেন্টর একটা রুটিনের মধ্যে থাকা, ঠিক আছে? যে তুমি কি পড়তেছো বা তোমার কতটুকু পড়া দরকার সেটা যেন কেউ তোমাকে একটু দেখাই দেয়। এইটা ভাই তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। যারা বেশি পণ্ডিতি করবা চান্স পাবো না, সেকেন্ড টাইমার হবা তখন বুঝবা। আর 25 ব্যাচ তুমি যদি একবার সেকেন্ড টাইমার হও, আগামী বছর তোমার কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দেওয়া লাগবে, এটা মাথায় রেখো। তার মানে চান্স পেলে তোমাকে এই বছরই পাইতে হবে, তাছাড়া পরবর্তী বছর কিন্তু তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। আর যারা সেকেন্ড টাইমার তাদের জন্য কিন্তু এই বছর একটা লাস্ট সুযোগ, তো অবশ্যই সুযোগটা কিন্তু হাতছাড়া করবে না। সেকেন্ড টাইমারদের এই বছর কিন্তু অনেক বেশি একটা অপরচুনিটি কাজ করছে, কারণ তোমাদের সময়টা তোমরা বেশি পাইছো 25-এর থেকে, তো এই সুযোগটা কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো আমি যা বললাম যে মার্ক কত লাগবে, 55 থেকে 56, এটার মধ্যে তুমি প্রায় 25টা প্রশ্ন বাদ দিতে পারবা সর্বনিম্ন। আর যারা টপ করছে তাহলে তো বেশি। তো এখানে প্রিপারেশনটা কীভাবে নিবা? তো প্রথম কথা হচ্ছে তোমরা অনেকে কী করো, প্রশ্ন ব্যাংক সলভ করো না। তোমরা অনেকে বই একটা অধ্যায় সবগুলো কনসেপ্ট আগে শেষ করো। আমি গতকালকে একটার সাথে কথা বললাম, সে তোমার মনে করো সেকেন্ড টাইমার হয়ে গেছে, ফার্স্ট টাইমে কোথাও চান্স পায় নাই। তার কাছে যে শুনলাম তার প্রবলেমটা কী ছিল জানো? সে হচ্ছে একটা চ্যাপ্টার সবগুলো চ্যাপ্টার টপিকগুলোকে শেষ করবে, টপিক শেষ করে সে কোশ্চেন ব্যাংক সলভ করে। দেখো তুমি যে সবগুলো টপিক শেষ করতে যাও, তুমি জানো না যে আসলে ভেক্টর থেকে কী আসে। তোমার ভার্সিটিতে কখনো নদী নৌকা থেকে প্রশ্ন আসে দেখছো? রিটেন বাদে কিন্তু ইঞ্জিনিয়ারিংগুলোতে নদী নৌকা থেকে প্রশ্ন আসে, বা এগুলোতে ভার্সিটিতে এগুলো থেকে প্রশ্ন খুবই কম আসে। তো তোমার এগুলো বাদ দিয়ে শিখতে হবে, তো তুমি ওই টপিকগুলো বিশেষ সময় নষ্ট করতেছো। তো এইটা মাথায় রাখবে না। তোমার প্রথম কাজ হবে হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। তো তুমি কী করবা, রাবির জন্য যেহেতু তুমি এখন অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নিচ্ছ, তুমি এখানে রাবি নলেজ কোশ্চেন ব্যাংক কালেক্ট করো, ঠিক আছে? রাবি নলেজ এই প্রশ্ন ব্যাংকটা তুমি কালেক্ট করবা। এই প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করে তুমি দেখবে যে একটা অধ্যায় থেকে আমাদের কোন কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, কোন কোন টপিকগুলো আমার বেশি পড়া দরকার। তো তুমি সুন্দর মতো কোশ্চেন ব্যাংকটা অধ্যায়ের উপরে কোশ্চেন ব্যাংকটা নিজে নিজে একটু দেখে দেখে সলভ করো, ঠিক আছে? প্রথমবার তুমি কাজ করো কি, দেখে দেখে সলভ করো। তোমার তো হয়তো সবগুলো টপিক জানাই, তুমি দেখে দেখে সলভ করো। তো তুমি যখন দেখে দেখে একবার সলভ করে নিবা, উত্তরগুলো দেখবা যে তোমার ব্যাখ্যা দেওয়া আছে না, যে কী কী সূত্র অ্যাপ্লাই করা লাগছে, কোন কোন কনসেপ্ট কাজে লাগছে, তো তখন তুমি কিন্তু সুন্দর মতো বুঝতে পারবা, ঠিক আছে? প্রশ্ন হিসেবে অবশ্যই ব্যাখ্যা দেওয়া আছে এবং অধ্যায় শুরুতে কিছু তথ্য দেওয়া আছে। তো তুমি যখন আগেই কোশ্চেন ব্যাংক দেখে ফেলবা, আগেই প্রশ্ন প্যাটার্ন ধরে ফেলবা, তখন তুমি যখন অন্য টপিকগুলো পড়তে যাবা, একটা অধ্যায় ধরে ধরে যে টাইপগুলো পড়তে যাবা, তখন তুমি সহজেই বুঝে যাবা যে আসলে আমার কোন টপিকগুলো বাদ দেওয়া দরকার আর কোন টপিকগুলোকে আমি বেশি জোর দেওয়া দরকার। তুমি যখনই তোমার যে টপিকগুলো আছে, তোমার মনে করো 100% টপিক, তো 100% টপিক থেকে মাত্র 50% 40% থেকে রেগুলার প্রশ্ন আসে। তো ওই 40-50% টপিকগুলো তুমি যদি খুব ভালো মতো শেষ করতে পারো, দেখবে যে তোমার চান্স পাওয়াটা কিন্তু খুবই ইজি হয়ে যাবে। তো প্রথম কাজ কি, তোমরা যারা এখন থেকে শুরু করবা, তোমার প্রধান কাজ হবে তুমি একটা রুটিন বানাও। তুমি যদি আমাদের সাথে যুক্ত হও বা না হও সমস্যা নাই, বা আমাদের যে রুটিনটা আছে রুটিনটা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে রুটিনটাও দেওয়া থাকবে, তুমি রুটিনটা ডাউনলোড করে রাখো। তো সেই রুটিন অনুযায়ী যেভাবে অধ্যায়গুলো সাজানো আছে সেই অধ্যায়গুলো পড়ার চেষ্টা করো। এবার একটা অধ্যায় কীভাবে পড়বা, কোশ্চেন ব্যাংক প্রথমে ধরো। ফিজিক্সের ক্ষেত্রে মাস্ট তোমাকে কোশ্চেন ব্যাংকটা আগে ধরতে হবে। তো এই সর্বপ্রথম কোশ্চেন ব্যাংকটা ধরবা, ওই কোশ্চেন ব্যাংকে ধরে যে সকল প্রশ্নগুলো আসছে তুমি দেখে দেখে প্রশ্ন উত্তর দেখে দেখে সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? বেশি সময় লাগবে না, প্রশ্ন খুবই কম, 40 থেকে 50টার মতো প্রশ্ন আসে, তোমার 1-1.5 ঘন্টা লাগবে হয়তো। সে যেহেতু তুমি দেখে দেখে সলভ করতেছো তো 50-60 মিনিটে তোমার 1.5 ঘন্টার মতো কভার হয়ে যাবে। তো তুমি যখন ওটা করবা, করার পরে তুমি যখন পরবর্তীতে অধ্যায়ের বেসিকটা নিতে যাবা বা অধ্যায়টা সম্পূর্ণভাবে পড়তে যাবা, তখন তোমার কাছে ক্লিয়ার হয়ে গেল, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল যে আসলে রাবির জন্য আমাদের কীভাবে পড়া দরকার, ঠিক আছে? ফিজিক্সের কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, তুমি তখন বাকি ক্লাস যেখানে তুমি ক্লাস করো সেই ক্লাস করলা বা যে কোনো একটা বই থেকে, সহায়ক বই থেকে, যেমন আসপেক্ট ফিজিক্স হোক বা যে কোনো বই হোক, সেখান থেকে ওই টপিকগুলো ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে নিলা। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি সুন্দর মতো আগে পড়ার আগে তুমি সিলেবাসটা দেখে নিলা, তো কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে নিলা যে আসলে কোন টপিকগুলো পড়া দরকার। তো ওই টপিকগুলো দেখলা যে এরকম প্রশ্ন আসে, উদাহরণ টাইপের প্রশ্ন আসে, তাহলে আমি বই যখন পড়বো তখন এই প্রশ্নগুলোতে বেশি গুরুত্ব দিব। তোমাকে আগে বুঝতে হবে যে কী পড়তে হবে, ঠিক আছে? যখন তুমি বুঝে যাবা কী পড়তে হবে তখন তোমার কিন্তু সময়টা অনেক কম লাগবে, ঠিক আছে? তার আগে কী করবা, শুরু করবা হচ্ছে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস দিয়ে, ঠিক আছে? তো যারা একদম জিরো থেকে পড়তে চাচ্ছ, যা জিরো থেকে শুরু করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু এইভাবে শুরু করা এবং রুটিন কোনোভাবে ব্রেক করা যাবে না। কত ঘন্টা পড়বা এটা নিয়ে অনেকে দ্বিধান্ত। তোমার সিলেবাসটা বা তোমার একদিনের রুটিন মনে করো ভেক্টর ভৌত জগৎ আছে, তো এই ভেক্টর ভৌত জগৎ যতক্ষণ না শেষ হচ্ছে তুমি চেষ্টা করবা এতক্ষণ খুব ভালো মতো শেষ করে দাও, ঠিক আছে? তো এইটা শেষ করার পরে তুমি পরবর্তী চ্যাপ্টার শেষ করবা। এখন তুমি যদি ভেক্টরে পড়তে পড়তে মনে করো অল্প একটু বাদ রেখে দিয়েছো, ঠিক আছে? বাদ রেখে দিয়ে তুমি এটা জমায় রাখলা, পরবর্তীতে কালকের আগে তোমার মনে করো ভেক্টরের কিছু চ্যাপ্টার বাকি আছে, কিছু টপিক বাকি আছে, পরবর্তীতে কালকে তোমার গুণগত রসায়ন, তো তুমি কি করবা, এই টপিকটা শেষ না করে গুণগত ধরবা, এটা করা যাবে না। তুমি চেষ্টা করবা যতটুকু সময় আছে এই সময়ের মধ্যেই তোমার কিন্তু ভেক্টরের যে পার্টগুলো আছে এগুলো শেষ করবা, করে তুমি পরবর্তীতে গুণগত রসায়নে চলে যাবে, ঠিক আছে? বা তার আগে যদি তুমি অল্প কিছু সময় দিতে পারো, সেই সময়টা তুমি হচ্ছে ওখান দিয়ে পার্টটা গুণগত রসায়ন আগে তুমি ভেক্টরের পার্টগুলো শেষ করবা। তো তোমাকে কোনোভাবে যে টপিকগুলো তুমি ধরছো, রুটিনটা ধরছো, এই রুটিনে ব্রেক করা যাবে না, ঠিক আছে? তো রুটিনের যে প্রথমের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো তুমি আগে শেষ করবা, ওইখান থেকে যেগুলো যেগুলো বাকি আছে সেগুলো সুন্দরভাবে শেষ করবা, করে তারপরে তুমি পরবর্তী যে টপিকে যে ডে 2 তুমি যা সরছো এইগুলোতে তুমি যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো এইভাবে না গেলে তোমার কিন্তু আবার দেখবে পড়াগুলো জমে যাবে। তো পড়া কখনো কোনোভাবেই জমানো যাবে না, ঠিক আছে? তো রুটিনটা কোনোভাবে ব্রেক করা যাবে না। যদি এইটা করতে পারো দেখবে যে খুব ভালো একটা ফলাফল পাবা, ঠিক আছে? আর যারা শুরু থেকেই রুটিনটা মেনটেন করতে যাচ্ছ আগামীকাল থেকে, তো তোমরা চাইলে আমাদের এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে তোমাদের রুটিন যেটা আছে ভর্তি হওয়া নাও রুটিনটা তুমি ফলো করার চেষ্টা করো। আর আমাদের সাথে আসলে তুমি এখানে প্রপার গাইডলাইনটা পেয়ে যাবা, ঠিক আছে? তো রাবি নিয়ে আরও কিছু ভিডিও আসবে ভবিষ্যতে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।